আসসালামু আলাইকুম, shadow ebike এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে এসেছি এটি হচ্ছে shadow shadow হিরন, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। তো এটার মধ্যে তিনটা কালার হয়, রেড, ব্লু আর একটা গ্রে। গ্রে কালারটা মূলত এখন আমরা আনিনি, এই আর কি। গ্রে কালারও আছে আমাদের। এই বাইকটির দাম এক লক্ষ দশ হাজার টাকা। এই ভিডিও রেফারেন্সে কেউ আসতে পারলে এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যান, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। বাইকটি অনেক বড় সড়ো দেখতে দেখেন, অনায়াসে কিন্তু দুইজন তিনজন বসতে পারবেন অনায়াসে। বাচ্চা সহ তো তিনজন বসতে পারবেন, আর যে কোনো মাপে দুইজন মানুষ বসতে পারবেন এটার মধ্যে। পিছনে হেলনা আছে, কেরিয়ার আছে ধরার মতো, পা রাখার মতো জায়গা আছে, সিটের নিচে পড়ার জন্য জায়গা আছে, সামনে পকেট আছে। এই গাড়িটির সম্পর্কে আমি বিস্তারিত বলে দিচ্ছি এখন। এই যে আমি সামনের অংশে আসি, আপনাদেরকে দেখাই। এলইডি কালারফুল ডিসপ্লে, যদি আমি গাড়িটা অন করে দেখতেই পাচ্ছেন। যদিও রোদে রোদ প্রচণ্ড রোদ উঠছে। এটা হচ্ছে চার্জ ইন্ডিকেটর, চার্জ কতটুকু আছে এটা শো করবে। এটা হচ্ছে কত কিলোমিটার বেগে চলতেছে এটা শো করবে। এটা কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে। আর এটা হচ্ছে আপনার কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। বাম পাশে দেখে আমি, এটা হচ্ছে আপার ডিপার, হেডলাইটে আপার ডিপার, এটা ইন্ডিকেটর, ডিসপ্লে কিন্তু শো করবে। দেখেন রাইট দিলে রাইট সাইড, এটা হচ্ছে হর্ন, অত্যন্ত সাউন্ড কোয়ালিটি হাই এবং ক্লিয়ারলি। তো এটা হচ্ছে headlight switch, parking headlight switch, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। যদি আপনার গাড়িতে কখনো কোনো সমস্যা হয় যে পিক আপ কাজ করতেছে না, এটা হচ্ছে ভেতরে গন্তব্যে জানাতে পারবেন। এটা হচ্ছে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে স্পিড, ওয়ানে স্লো যাবে, দুই ফাস্ট, তিনে আরও ফাস্ট, ড্রাইভ মধ্যে সামনে যাবে, আর রিভার্স, রিভার্স পিছনে আসবে। এই সামনটা হাইড্রোলিক ব্রেক আর পিছনে ড্রাম ব্রেক। এটাতে স্বচ্ছ লুকিং গ্লাস আছে, পিছনে আপনারা গাড়ি দেখতে পারবেন না। সামনে দেখেন দুইটা পকেট আছে, যেখানে অনায়াসে আপনারা মালামাল রাখতে পারেন, যেমন পানির বোতল কিংবা মোবাইল ফোন রাখতে পারবেন। কেননা চলাকালীন সময় দেখা যায় যে আপনার ফোনটা পকেট থেকে বের করতে ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনি ফোনটা এখানে রেখে চলাচল করলে কোনো সমস্যা নেই।
এর সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনায়াসে পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি চালের বস্তা বা গম, আটা, ময়দা, সুদ যে কোনো কিছু নিতে পারবেন। সিটের নিচেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যদি আমি একটু সিটের নিচটা আপনাদেরকে দেখাই, এই তো আপনারা কিন্তু অনায়াসে এখানে একটা ল্যাপটপ রাখতে পারবেন বা আপনাদের ভ্যানিটি ব্যাগ অথবা যে কোনো কিছু রাখতে পারবেন, টাকা পয়সা যে কোনো কিছু রেখে আপনারা গাড়ি চালাতে পারবেন। এখানে একটা সার্কিট ব্রেক আছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি কখনো ফল্ট হলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অন্য কোনো পার্টসের কোনো সমস্যা হবে না। আর এটার মধ্যে দেখেন এটা হেলনা আছে, দেখতে পাচ্ছেন হেলনা, হেলনার সঙ্গে কেরিয়ার আছে। যদি আপনাদের পিছনে ছোট বাচ্চা কিংবা বয়স্ক মানুষ বসে, এটাতে সুন্দর কিন্তু হেলান দিয়ে হেলান দিয়ে কিন্তু অনায়াসে ধরে রাখতে পারবে, বসে থাকতে পারবে। যদি আমি পিছন সাইডটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এয়ার ব্যাগ সাসপেনশন, দেখতেই পাচ্ছেন অত্যন্ত মজবুত এবং শক্তিশালী সাসপেনশন। এটা স্পিড ব্রেকারেও স্মুথলি জ্যাম করবে, এটাতে কোনো সমস্যা হবে না। দেখাই যাচ্ছে, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনাদের এক হাজার ওয়াট মোটর, বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট মোটর। যদি আমি মোটরটা দেখাই আপনাদেরকে, দেখেন একদম shadow মোটর, আমাদের নাম খোদাই করে লেখা shadow মোটর, বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট মোটর, মোটর নাম্বারও আছে। এইদিকে আমাদের টায়ার যদি আমি দেখাই, টিউবলেস টায়ার, সাইজটা দেখেন তিন পঞ্চাশ দশ, তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার, অত্যন্ত মজবুত শক্তিশালী। এটা কিন্তু অনেক থিকনেসটা অনেক মোটা, দেখতেই পাচ্ছেন, এটা জায়গায় ব্রেক করার মতো। আর এটা যে সামনে আসি আমি, দেখেন সামনে দেখেন hydraulic brake, hydraulic disc brake, এটা কিন্তু অনেক মজবুত এবং শক্তিশালী। আর অ্যালয় অ্যালুমিনিয়াম রিম দেখা যাচ্ছে, দেখেন এটা কখনো জং ধরবে না, মরিচা পড়বে না, এটা অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী। আর এটাতে দেখেন, এটাও সামনেটাও তিন পঞ্চাশ টায়ার টিউবলেস, এটাও কিন্তু অনেক শক্তিশালী। আর ফাইবার প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, এটা ফাইবার প্লাস্টিক, যেটা কিনা বাইকের মধ্যেও আছে আমাদের। আর এইখানে একটা জিনিস আমি দেখানোর কথা ভুলে গেছিলাম, এটা হচ্ছে চার্জ ইন্ডিকেটার, বা সরি চার্জিং পোর্ট। এইখানে আপনারা চার্জের এক মাথা এখানে রেখে আরেক মাথা আপনারা সেটা কারেন্ট দিয়ে ফুল চার্জ করে দিতে পারবেন অনায়াসে। আর এটাতে একটা গ্যাজেট ব্যবহার করা হয়েছে অত্যন্ত সুন্দর এবং চমৎকার, এটা আমি দেখাই রিমোট সিস্টেম। এই রিমোট সিস্টেমের জন্য আমি রিমোটটা বের করতেছি। আর এই বাইকের সঙ্গে থাকবে দুইটা রিমোট, দুইটা চাবি।
এখন কিন্তু প্রপারলি গাড়িটা অফ দেখতে পাচ্ছেন। এখন যদি আমি রিমোটের পাওয়ার বাটন ডাবল প্রেস করি, গাড়িটা অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু অন, এখন রেডি চলার জন্য। তো যদি এখন আমি এটা চাবি দিয়ে অন অফ করি কিন্তু অফ হবে না, অন হবে না, কারণ এটা হচ্ছে সিস্টেম থেকে কিন্তু সিস্টেম থেকে কিন্তু অন হয়েছে। তো সেক্ষেত্রে এটা অফ করতে হলে রিমোট দিয়ে অফ করতে হবে, আনলক বাটন প্রেস করলে রিমোট দিয়ে অফ হয়ে যাবে। এখন যদি আমি লক করি, রিমোটের লক বাটন প্রেস করলে কিন্তু লক হয়ে গেল। এখন যদি এই গাড়িটা সরানোর দরকার হয় তাহলে তো অবশ্যই চাকা ঘুরবে। তো চাকাতে এটা হচ্ছে মোটরটা লক হয়ে গেছে অলরেডি। এই যে আমি ঘোরানোর চেষ্টা করি, এই তো সাউন্ড করবে, এটা কিন্তু আর ঘুরবে না, এই যে শুধু সাউন্ড করবে। তো এটা একটা সুবিধা, এটাই অফ করলাম। অফ করতে হলে আবার আনলক বাটন প্রেস করলে অফ হয়ে যাবে। তো এই বাইকটা যা, এটার তিনটা কালার হয় আমি বলছি, তোমাদের বললাম এটা তিনটা কালার, এটা তিনটা কালার হয়। এখানে আছে রেড, ব্লু আর এটা গ্রে কালার। এই বাইকটি যে কারো নিতে ইচ্ছুক বা পছন্দ হয়, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুমে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি দুই নম্বর গেটের সাইডে। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে, শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।